আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, প্রতিদিন রবিবার সন্ধ্যাবেলায় আমি যখন তোমার ধ্যান করতে থাকি, ওই সময় আমার লাঠিটা কোথায় যেন চলে যায়, আমি মুসা আর লাঠিটা খুঁজে পাই না। জোরে কন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মাওলা রে, ও মাবুদ, ওই লাঠিটা কোথায় যায় আমি কিন্তু জানি না। শনিবারে আমি মুসা আলাইহিস সালামের কাছে থাকে, সোমবারে থাকে, মঙ্গলবারে থাকে, বুধবারে থাকে, বৃহস্পতিবার থাকে, শুক্রবারেও থাকে, কিন্তু যখন রবিবার হয়, সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, আমি যখন তুমি আল্লাহর ধ্যানে থাকি, ওই সময় লাঠিটা কোথায় যেন চলে যায়, আমি আর সারা রাত খুঁজে পাই না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমি 1,24,000 মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল তৈরি করেছি, সৃষ্টি করেছি। তার মধ্যে চারজন আমি সবচেয়ে বড় ক্ষমতা দিয়েছি, লিডার বানিয়েছি। 104খানা কিতাব আমি আল্লাহ বানাইছি, তার মধ্যে চারখানা কিতাব আমি চেষ্টা করেছি। ওই চারখানা কিতাবের মধ্যে তোমার উপরে আমি একটা কিতাব নাজিল করেছি, ওই কিতাবটা আমি তোমার উপরে নাজিল করে দিয়েছি। এরে মুসা, আর তুমি একটা লাঠির খবর কেন রাখতে পারো না? জোরে কান মারহাবা। বলে ঠিক আছে, আজকে আমি সন্ধ্যাবেলায় মাওলা তোমার ধ্যান করব না, আমি আজকে সন্ধ্যাবেলায় ওই লাঠির ধ্যান করব। আজকে আমি দেখব লাঠি মুবারকটা কোথায় যায়। জোরে কান্না সুবহানাল্লাহ। সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, আমার আপনার নবীর পাওয়ার কেমন, নূর নবী রহমাতাল লিল আলামিনের পাওয়ার আমার আল্লাহ কেমন দিয়েছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে বাজান রে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যাবেলা যখন নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছেন, তিনি কিন্তু আল্লাহর ইবাদত করতেছে না, ওই লাঠির ধ্যান করতেছে, লাঠিটা কোথায় যায় আজকে সেই লাঠি এটা দেখবে সে কোথায় লাঠি চলে যায়। জোরে কান মারহাবা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্ধ্যাবেলা ধ্যান করতেছেন, লাঠিটা বাজান এইভাবে খাড়া করা অবস্থায় ছিল। কিছু সময় পর লাঠিটা মানুষের মতন লড়াচড়া শুরু করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রঙ্গভঙ্গ দেখতেছেন লাঠিটা কেমনে নড়ে, কেমনে নড়াচড়া করতেছে। এইবার লাঠিটা কিছু সময় পরে মানুষ যেরকম টান টান হয়ে শুয়ে পড়ে, ওই রকম লাঠি মুবারকটা এইভাবে টান টান হয়ে শুয়ে পড়েছে। জোরে কান মারহাবা। এবার লাঠিটা যখন নড়াচড়া করে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, মাবুদ রে, আমি এখনো লাঠি মুবারকখানা ধরবো না। লাঠি মুবারক যখন কেমনে যায় আমি সম্পূর্ণ কিছু দেখব, এরপরে লাঠিটা আমি ধরে ফেলবো। জোরে কান মারহাবা। লাঠিটা পাওয়ার থেকে পাইলো? বাগান একটু গভীর খেয়াল করে শুনবেন। এই যে মোবাইল আছে, মোবাইলে যদি চার্জ না থাকে চলবে? জয় বলেন চলবে। চার্জ যদি না দেওয়া যায় মোবাইল কিন্তু বন্ধ হয়ে যাবে, কথা বলা যাবে না, কথা কন ঠিক কিনা? ওই লাঠি 7 দিন পর পর লাঠির কিন্তু চার্জ যখন শেষ হয়ে যায় তো, লাঠির চার্জ যখন শেষ হয়ে যায় তো 7 দিন পর পর রবিবার সন্ধ্যাবেলা ওই লাঠি চার্জ করার জন্য কোথায় যেন চলে যাইতো। জয় কন মারহাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন লাঠিটা নড়াচড়া শুরু করতে লাগলো, এবার পেলেন যে এরকম যায়, পেলেনের মতন লাঠিটা এইভাবে যখন সোজা হয়ে গেল, এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি মুবারকটা ধরে না। এবার লাঠি মুবারক যখন বাহিরে রওনা হয়, পেলেনের মতন যখন রওনা হয়ে গেল, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার লাঠি মুবারকটা খপাত করে ধরে ফেললেন। ধরার পর ডাক দিয়ে বলতে, লাঠিরে তুই এবার কোথায় যাস? যত সময় পর্যন্ত বলবি না লাঠি তুই কোথায় যাস, তত সময় পর্যন্ত আমি মুসা লাঠি তোকে ছাড়বো না। জোরে কন মারহাবা। লাঠি ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনি কিন্তু আমার ধরে রাখতে পারবেন না, পারবেন না। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা রে, আপনি দয়া করে মেহেরবানি করে আমি লাঠির জবানটা খুলে দেন, আপনার পয়গম্বরের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। জোরে কন মারহাবা। লাঠি বলতেছেন, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও, তোমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। বলেন তো দেখি লাঠি কথা বলতে পারবে কি পারবে না? ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ক্ষমতা দিয়েছেন কে? ভাইরা আমার, একটু গভীর মনোযোগ। লাঠির জবানটা যখন খুলে দিল, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাঠিটা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি কিন্তু আমাকে ধরে রাখতে পারবেন না। কারণ হলো আপনি যারা একটু আগে যার ধ্যান করতেছিলেন, আপনি কিন্তু আল্লাহর ধ্যান করতেছিলেন না, আপনি আমি লাঠির ধ্যান করতেছিলেন। জোরে কান মারহাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, মাওলা রে, আমি যে লাঠির ধ্যান করতেছিলাম, লাঠি জানলো কেমনে? এত বড় ক্ষমতা লাঠির কে দিয়েছে? লাঠি রে, তুই আরো কি জানিস আমাকে একটু তাড়াতাড়ি বলে দে। লাঠি ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কিন্তু আমার ধরে রাখার ক্ষমতা আপনার কিন্তু নাই। আমাকে যদি জোরপূর্বক আপনি ধরে রাখেন আপনার নবুয়তি আল্লাহ পাক রাখবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, লাঠি তাহলে তুই কোথায় যাস একটু আমারে জানা দে। লাঠি ডাক দিয়ে বলে, হুজুর আপনি আজকে ছেড়ে দেন, আগামীকাল সকালবেলা আমি যখন বাড়িতে চলে আসব তখন আপনি আমার কাছে দাঁড়াবেন, আমি সমস্ত ঘটনা আপনাকে বলে দেব। জোরে কান মারহাবা। এবার লাঠিটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে যখন বিদায় হয়ে সন্ধ্যাবেলা চলে গেল, সারা রাত লাঠির কোনো খবর নাই, কোনো খবর নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাত ঘুমায় নাই, ঘুমায় নাই। লাঠি কোথায় গেল, আবার কোথায় থেকে চলে আসবে, আমি ঘটনা শুনবো, এরপরে আমি শান্ত হয়ে যাব। জোরে কান মারহাবা। সারা রাত লাঠির কোনো খবর নাই। এরপরে সকালবেলা যখন লাঠি মুবারক আবার ফিরে আসতেছেন, দেখতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার পাশে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন লাঠিখানা আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, লাঠি রে, এবার তুই তাড়াতাড়ি বল, সারা রাত তুই কোথায় গিয়েছিলি? জোরে কন্যা মারহাবা। লাঠিটা ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, হুজুর, আপনি কিন্তু সারা রাত ঘুমান নাই, আমি লাঠির চিন্তা করতে করতে সারা রাত আপনি কাটিয়ে দিয়েছেন। জোরে কান্না মারহাবা। এবার লাঠি ডাক দিয়ে বলে, হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি কিন্তু একটা তাওরাত কিতাব নাযিল করেছে। কথা কোন ঠিক কিনা? কি তাওরাত কিতাব নাযিল করে নাই? মুসার উপরে যে তাওরাত কিতাবটা নাযিল করেছেন, ওই তাওরাত কিতাব হলো 70 পারা। জোরে কোন কয় পারা? সবচাইতে ছোট সূরা যেটা, সেটা হলো 1000 আয়াত। জোরে কোন মারহাবা।
মারহাবা।
লাঠি ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আপনার উপরে যে কিতাবখানা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলো, ওই কিতাবের মধ্যে বলেন তো দেখি আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কোথায় আসবেন? এই মক্কা নগরী আগে কি ছিল, কি হবে, কি লেখা ছিল? ওই মুসা ডাক দিয়ে বলে, লাঠি রে, নবী যে আসার আগে মক্কা থাকবে হলো বাক্কা, আর রহমাতাল লিল আলামিন আসার সঙ্গে সঙ্গে বাক্কাকে আমার নবী রহমাতাল লিল আলামিন মক্কায় পরিণত করে দেবে। জোরে কান মারহাবা।
এবার লাঠি ডাক দিয়ে বলতে, হুজুর গো, এবার বলেন তো দেখি আপনার তাওরাত কিতাবে এই মদিনা সম্পর্কে কি লেখা আছে? এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এই মদিনা তো মদিনা ছিল না, এটা ছিল হলো ইয়াসরিব। আমার নবী রাহমাতাল লিল আলামিন নূর নবীজি আসার সঙ্গে সঙ্গে এই ইয়াসরিবকে আমার নবী সোনার মদিনায় পরিণত করে দিবেন। জোরে কোন মারহাবা। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বত মিলাদ পড়িও, ওই নবীজির মুহাব্বত দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জোরে কন মারহাবা। এবার লাঠি ডাক দিয়ে বলতে, হুজুর গো, আপনি বলেন তাওরাত কিতাবে আর কি লেখা আছে? মুসা ডাক দিয়ে বলে, লাঠি রে, তুই এত খবর কেমনে জানলি, এত খবর কেমনে তুই রাখলি? তাওরাত কিতাবে আরো লেখা থাকবে আমার নবী রহমাতাল লিল আলামিনের রওজা শরীফ হবে সোনার মদিনায়। জোরে কন মারহাবা। এইবার লাঠি প্রশ্ন পয়েন্ট আসতেছেন, হুজুর আমি প্রতিদিন রবিবার আমার যখন লাঠির চার্জ শেষ হয়ে যায়, আমি লাঠির আর দুনিয়ার কোনো ক্ষমতা যখন থাকে না, আমি লাঠির যখন সম্পূর্ণ চার্জগুলো শেষ হয়ে যায়, আমি সন্ধ্যা রাতে আপনার কাছ থেকে আমি সোনার মদিনায় চলে যাই। সোনার মদিনায় যাওয়ার পরে যেইখানে নবীদের রওজা পাক হবে, রওজা শরীফ হবে, যেইখানে নূর নবী রহমাতাল লিল আলামিন ঘুমায় থাকবে, ওইখানে আমি সারা রাত গিয়ে সাতবার ওইখানে তাওয়াফ করে। জোরে কান মারহাবা। হুজুর, সাতবার যখন আমি তাওয়াফ করি, আমি লাঠির যখন সম্পূর্ণ শক্তি ফিরে আসে, সম্পূর্ণ চার্জ যখন ফিরে আসে, সকালবেলা আমি আবার আপনার দরবারে ফিরে আসি। জোরে কান মারহাবা। আমার লাঠির।